আল্লাহ তাআলার কমের নাম শুনেছেন তারা হোমসেক্সুয়ালিটি সমকামিতা করত ফলে আল্লাহ তাআলা বিশাল এক চিৎকার মেরে সাইয়েদ মাধ্যমে পূর্ব জমিনtere শেষ করে দিলেন তাজাআল্লা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিল তাদের অপকর্মের কারণে জর্ডানের ওই এলাকাটাকে আল্লাহ বললেন জিব্রাইল এলাকাটাকে হাতে তুলে নে আকাশে এর উপরে তুলে পুরো এলাকাসহ সহ জামিনের মধ্যে গেড়ে দে জমিনের নিচের মাটি উপরে নিয়ে গেল কে কে উপরের মাটি নিচে নিয়ে গেল কে পুরো জায়গাটা এখন ডেডসি হয়ে গেছে কিসি সি ডেডসি নাম শোনেন নাই বোধহয় আজকে শুনে রাখেন এটাকে বলে মৃত সাগর এটা গজবের জায়গা ওখানে মানুষও ডোবেরা লবণের ডেন্সিটি সল্টের ডেন্সিটি এত হাই এই পানির মধ্যে এত গজব এর মধ্যে কোনো মাছ জন্মায় না চিংড়ি জন্মায় না টাকা জন্মায় না ব্যাং হয় না শ্যাওলা হয় না কিচ্ছু বাঁচে না এটা গজবের জায়গা চিন্নায় বলেন ঠিক কিনা যে আল্লাহ জর্ডানের এলাকাটারে ধ্বংস করে দিল ওই আল্লাহ আজও আসে নাই এই জন্য নিজ দিয়ে তিনি যেমনি আজাব দিতে পারেন ভূমিকম্প দিতে পারেন জলোচ্ছ্বাস দিতে পারেন উপর থেকে তিনি শিলাবৃষ্টি দিতে পারেন কি পারেন না মাইতের দিয়ে কখনো শিলা বৃষ্টি হয়েছিল হ্যাঁ ফসল ক্ষেত শেষ করে দেয় না ছাগল টাগল মরে যায় ছাগল যদি ইয়ে থাকে খেতের মধ্যে বড় শিলা মাথায় বললে শেষ মানুষও শেষ টিনের আলো শেষ কথা কর এরপরে আল্লাহ যদি উল্কা বৃষ্টি পাঠায় উল্কা যদি পড়ে কই যাবে কোথায় যাবেন আপনি উল্কা ছিলেন মহাশূন্যে বিশাল পাথরের খন্ড ঘর্ষণ খেয়ে পৃথিবীর ভেতরে ঢুকে যায় এই পৃথিবীতে সবচেয়ে বড় উল্কা পিণ্ড পড়েছে সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকার একটা সিটি আছে হোবা সিটি এই হোবা শহরে সাইট মেট্রিক টন ওজনের একটা উল্কা ছিল যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গিয়েছে এরকম একটা উল্কা যদি এখানে পড়ে আজকে বাসার উপায় আছে যে বিল্ডিং এ আমরা থাকি রাতের বেলায় ঘুমাই আর ধুম্মা চলে ধুম দেখি রাতে ওই বিল্ডিং এ যদি একটা পড়ে কথা কর ডান্স ক্লাব উপর যদি পড়ে পতিতাবাই যেগুলা আছে ওগুলা যদি পড়ে যে হোটেলগুলার মধ্যে আকাম কুকাম হয় ওইটার উপর যদি পড়ে নাকি আল্লাহর এখন দেয়ার ক্ষমতা নাই কথা কন তার মানে বেঁচে গেছো পার পেয়ে গেছো মনে করো না নিজ দিয়ে আজাব আছে উপর দিয়ে আজাব আছে চিন্তায় বলেন ঠিক না এজন্য ভয় পেতে হবে একজন সত্তাকে তিনি কে সব ক্ষমতার মালিককে এরপরে আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারো এলা তৈরি ফুম সাফিউয়া প বেত্নামায়ো হিমসে গো হোন্না ইল্লাহমান এ না হোভিকুল্লি সেইম্বাসি সুমান আল্লাহ বলেন আল্লাহ বলেন তোরা নাস্তিক হস কেমন করে মানুষ নাস্তিক হয় কেমন করে মানুষ কি মুক্ত বিহঙ্গের দিকে নজর করে তাকায় না আকাশে মুক্ত বিহঙ্গ নাই বিহঙ্গ বুঝছেন তো তো পাখি পাখির কথা কোরানে বললো কে സുഭക്ക് പിന്നെ അമായ দাও খোদা দাও আমায় আবার মরতে দিন সুবহানাল্লাহ পড়ে এ যে আল্লাহ বললেন ওয়া আরসা আলাইহিম তারপর তাইহা না তাইর মানে পাখি তাইর মানে কি আবার জান্নাত যারা যাবে তাদেরকে পাখির গোনা গোশত খাওয়াবে কে জান্নাতে যাওয়ার সাথে সাথে প্রথমে আল্লাহ আপনাদের মেহমানদারি করবে মাছের কলিজা দিয়ে খাবেন আইবেন মাছের কলিজার কথা শুননা জিবে পানি আসছে নাকিকে

দেখে দেখে মুহূর্তের মধ্যে সাইদেরা সোলাইমানের কাছে সব তথ্য সরবরাহ করে দিত করে সুবাহ এই জন্য আল্লাহ বললেন নাস্তিকগুলো কি পাখির দিকে তাকায় না এই পাখির দিকে তাকালে পাখির রব আল্লাহ খুঁজে পাওয়া যায় পাখির দিকে তাকালে মুক্ত বিহঙ্গের দিকে তাকালে কেমন করে পাখিগুলো উড়ে যায় এ পাখিগুলো আকাশে ধরে রাখে কে মা ইম সিকু হন্না ইল্লার রহমান রহমান ছাড়া কেউ পাখিগুলোর শূন্য ধরে রাখতে পারে না কত শত আয়তে যে আল্লাহ পাখির কথা বলেছেন হিসাব নাই কত ধরনের পাখি যে আল্লাহ বানিয়েছেন কোনো হিসাব নাই আপনারা ঘরে জিওগ্রাফিক্যাল চ্যানেলগুলো দেখেন হ্যাঁ না বাংলা দেখেন স্টার জলসা কিরণমালা কি দেখেন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখবেন ওখানে দেখবেন একটা পাখি আল্লাহ তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে ছোট পাখি নাম হলো কি নাম কি নাম দ্য স্মলেস্ট বার্ড এভার ইন দ্য ওয়ার্ল্ড সবচেয়ে ছোট এটা প্রাপ্ত বয়স্কে তিন থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয় এটার পূর্ণ যৌবন এটা লম্বা কত দূর তিন থেকে পাঁচ ইঞ্চি এটা প্রতি সেকেন্ডে ডানা ঝাপ ঝাপটাতে পারে আশি কয়বার আমাদের ডানা আছে না দুইটা আপনি আপনার ডানা এক সেকেন্ডে কয়বার ঝাপটাতে পারবেন হ্যাঁ আমি ঝাপটাইলাম কটা এক সেকেন্ডে হ্যাঁ তিনটা চারটা ঝাপটা দিতেই আমার সেকেন্ড শেস কিন্তু এই পাখিটা প্রতি সেকেন্ডে তার দুই পাখা ছাপটায় কয়বার পৃথিবীর সব পাখি সামনে উড়ে তো এই পাখি সামনে যেන්නේ ওড়ে এট দা সেম টাইম এই পাখি পিছনের দিকে উঠতে পারে সুবহানাল্লাহ বাড়িতে এসে কইলেন ইউরোপের আল্পস পর্বতমালা গুগল করবেন যে আজকে আজকে গুগলে লিখবেন যে আল্পিন সুইফট একটা পাখি আছে এই পাখিটা একবার যখন শূন্য উরাল দেয় উড়ন্ত অবস্থায় এটা আকাশে ছয় মাস থাকতে পারে আকাশের মেঘের আপ থেকে পানি খায় শূন্য বেড়ানো পোকামাকড় ধরে খেয়ে বেঁচে থাকে ছয় মাস পরে একবার জমিনে ল্যান্ড করে নামে কয়েকদিন থেকে আবার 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 উড়াল মারলে মাস আরেকটা পাখি আছে অদ্ভুত পাখি নাম হোমাবার্ড এই হোমাবার্ড উড়ন্ত অবস্থায় ডিম ফেটে দেয় আর ওই ডিমটা জমিনে পড়ার আগেই মাঝখানে ডিম ফেটে বাচ্চা বেরোয় বাচ্চা উঠতে শুরু করে দেয় এই পাখিগুলোর কথা করেন আছে না নাই এজন্য আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারাউ ইলা আত-তাইরি ফাওকাহুম সাফাতি ওয়া ইয়াকাবিত নামা ইয়ামসিকুনা ইল্লা আর-রাহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর আল্লাহ বললেন নাস্তিকগুলো কি পাখির দিকে নজর করে তাকায় না পাখির দিকে নজর করে যদি তাকায় তখন পাখির রব আল্লাহরে খুঁজে পাবে চিল্লায় বলেন না কিনা পাখিকে আরবিতে বললে তয়ের সবাই বলেন পাখির আরবি কি বিমানের আরবিও তয়ের পাখি আর বিজা বিমান আর বিও এই পাখি নিয়ে গবেষণা করে বিমান বাড়াইছে সুমান আল্লাহ না আমরা বানাই নাই আমরা তো খোঁসা ব্যস্ত আমরা আছি ফতুয়া নিয়ে ব্যস্ত তুই বিশ কারণে কাফের তোর চাষা নব্বই কারণে কাফের তোর চাষা মল্লেক যে জায়গায় কবর দেয়া হবে ওই কবরের মাটির উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাপ আছে নাই খালি কাফের ফতুয়া দেয় ব্যস্ত আমরা ফতোয়া নিয়ে রইলাম আর ওরা সব আবিষ্কার করে ফেললো উইল বার রাইট আর অর উইল রাইট এই দুই ভাই উনিশশো সালে এই বিমান আবিষ্কার করেছে এ আয়তের উপর গবেষণা করে আওয়ালাম ইয়ার ইলা তৈরি ওরা কি পাখি নিয়ে ভাবে না আমাদের তো ভাবার সময় নাই আমরা আছি মত নিয়ে আর নারী আর জুয়াবাজি নিয়ে চিল্লায়বলন ঠিক কিনা এমন অনেক মন্ত্রীদের হোটেল আছে যেখানে পতিতালয়ে রাত কাকানো চিল্লায়বলল ঠিক কিনা মুসলমান রাত মাদার নারী নিয়ে ব্যস্ত আদিবাসী খ্রিস্টানরা আমাদের সব ঐতিহ্যকে ধারণ করেছে উইল রাইট অর উইল শুরু করে দিল পাহাড়ের সুয়ে সুয়ে দুই ভাই খালি পাখির ছবি আঁকে কেমনে পাখিগুলো টানা চাপটা মেরে ওঠে কেমনে নামে গবেষণা করতে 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 প্লেন বানায় ফেলল উনিশশো তিন সালে আজ থেকে একশো বছর আগের স্টোরি শোনাচ্ছে আপনাদের তখনকার বিমান এখনকার বিমানের মতো ছিল না আপনি দেখবেন যে শুরুতে বিমান কেমন ছিল শুরুতে ভাঙ্গা চুরা চুরা পাকা নিয়ে একটু উড়ে আবার থপাস করে পড়ে কিন্তু আশা হারায় নাই আবার উড়ে থপাস করে পড়ে আমেরিকাতে সুবিধা করতে পারেনি ফ্রান্সের এক কিং তাদেরকে ডোনেট করেছে বিপুল অঙ্কের টাকা দিয়ে তারা প্রথম ফ্রান্সের একটা শহর থেকে আরেকটা শহরে পৃথিবীর প্রথম প্যাসেঞ্জার প্লেন নিরাপদে ল্যান্ড করেছে মানুষের উড়ার স্বপ্ন সফল হতে শুরু করলো এখন বিভিন্ন ধরনের বিমান একটার পর একটা শুরু হয়েছে এই পৃথিবীর সবচাইতে দ্রুতগামী যে বিমানটা আগে ছিল নাম ছিল কনকোর যাত্রীবাহী বিমান এটার পরে এখন একটা বাইরেছে বোম সুপারসনিক কি নাম বোম সুপারসনিক অ্যাপো স্পিডে চলে এইমাত্র একটা নেদিকে এয়ারপোর্ট দেখবেন নাই ওই দিকে পড়ে কি বিশাল বিশাল ডবল টেকলগুলো নিয়ে শূন্য উড়াল দেয় এ থ্রি হেয়ার বোয়িং বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় প্যাসেঞ্জার বিমান কার্গো বিমান তো এগুলোর সাত আট ডবল বড় হয় আম টকিং দ্যা পাসঞ্জার ফ্লাইং ফ্লাই এ থ্রি জন যাত্রী নিয়ে এটা শূন্য উড়াল দেয় পাঁচশো জন যাত্রী কেভিন ক্রু পাইলট বিমানের ওজন খাবার দাবারের ওজন ফুয়েলের ওজন পাঁচশো জনের লাগে স্ট্যাগেজের ওজন সব নিয়ে শূন্য উড়াল দেয় না এই বিমান আবিষ্কারের আগ পর্যন্ত গোটা বিশ্বব্যাপী সব দেশে দেশে ছিল সেনাবাহিনী আর নৌবাহিনী বিমান আবিষ্কার হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল বিমান বাহিনী এয়ারফোর্স মিলিটারি এখন বোম সুপারসনিক বানায় এখন ড্রোন হামলা করে এখন মিজাইল হামলা করে এখন স্যাটেলাইট পাঠায় আমরাও পাঠাইছি কি নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট উই লঞ্চিং দ্য বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লাস্ট ইয়ার আমরা বঙ্গবন্ধু স্যাটেলাইটও পাঠাইছি করে সব কিছু পাখির উপর গবেষণা করে হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম ওরা কি পাখির দিকে তাকায় না পাখির দিকে যদি নজর করে একটি তাকাতো নাস্তিক আর নাস্তিক থাকতে পারত না এজন্য নাস্তিকদের জন্য সুরার ভেতরে ডোজ আছে আই ওপেনার আছে সর্বশেষ আল্লাহ একটা প্রশ্ন দিয়ে এই শেষ করলেন প্রশ্নটা শুনবেন শুনবেন সবাই আল্লাহ বললেন কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামাইয়াতিকুম বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি